সৌদি আরব মরুভূমিতে যেভাবে উটে ঘাস খায়, এই যে একটু একটু কোনো রকম ঘাস ইয়ে খায়। রৌদ্র আর রৌদ্র, আল্লাহ, মরুভূমি আর মরুভূমি। এই যে একটা আসতেছে, আসো আসো। এই যে ঘাসের কণা কণা এগুলো খায়। ওই যে একটা পাথর চাটতেছে। এরা এরকম খাইবে, সন্ধ্যা হলে বাসায় যাবে নিজেরা। এরকম হাঁটতে থাকবে, হাঁটতে থাকবে, একটু একটু ঘাস পাইলে খায় আর হাঁটে। হাই, ওরা মনে করছে কি খাবার নিয়ে আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য খাবার নিয়ে আসি নাই। কি খাবা? আমার কাছে তো খাবার নাই, আল্লাহ ভয় পাই। ওই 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 আসিস না ওমা। ওই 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 যে ওই যে রুটি খাইতেছে। হ্যাঁ, একটা মুখের ভিতর ঢুকাইতেছে। না, চিপস খায় না, চিপস খায় না, রুটি দাও। স্যান্ডউইচ ছিল না, একটা খাই ফেলছে। মনে করছে ওর জন্য খাবার নিয়ে এসছি, আমার কাছে কাছে আসতেছে।
আর কি আছে দেওয়ার?
না, আমি ভয় পাই। এই ওই সব খাইবে, এমন বোকা মানুষ, ওই এখন এখন খাইবে। আ আ আ
ওই যে চিপসটা দিয়ে দেখে দে।
নিচে দাও, নিচে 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 দাও।
রুটিটা হালাইছে কই? আন রুটিটা আন।
রুটি খাই ফেলছে তো।
খাই ফেলাইছে?
হ্যাঁ, সাথে সাথে খাই ফেলছে।
আর কোন রুটি নাই?
না আল্লাহ, গাড়ির
মামা চিপস খেওয়াই, চিপস আমরা চিপস খাইতে আনছি। এখন উঠাই পড়ছে, ঠিক আছে?
এই কামড় দেবে, কামড় নিচে দাও।
উঠে ওই গাড়ি দেখছে না, দুটো নাই পড়ছে খাবার খাইতে বিল্লা। আমরা তো ওই খাবারের জন্য চিপস আনছি, রুটি নাই।
দেখেন এই গাড়ি দেখে উট গাড়ির কাছে এসে বসছে, মনে করছে খাবার নিয়ে আসছি।
এই বাইরে বাইরে আব্দুল, আব্দুর রহমান বাইরে বাইরে
দূরে যাও, গাড়ি থেকে দূরে যাও, গাড়ি থেকে দূরে যাও।
বাইরে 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 আব্দুল্লাহ, আব্দুর রহমান বাইরে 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 বাইরে।
এখানে দাও, এখানে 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 দাও, দূরে, গাড়ি থেকে দূরে দাও।
তোমার সাইকেল গাড়ি বলছো বাইরে আব্দুল্লাহ বাইরে।
আল্লাহ, কি খাবারের জন্য কেমন করতেছে।
চিপস আমরা বাইরে করে কিনে মনে মানে গুডুয়ারে খাইতে বিলে চিপস আনছি, ওই চিপস যেতে আসছে।
কিছু নেই, ওরা কি খাইবে? গাড়ি দেখে দৌড়ে এসে পড়ছে।
চিপসের প্যাকেট লই যা।
আল্লাহ, বিসমিল্লাহ।
বল যায় না এর মধ্যে খাবার খাই ফেলে আরো লই যা। তো ওই চিপস আনো, আরো চিপস আনো, আরো চিপস আনো, সব দাও চিপস। আর কি আছে? সবজি তো খিচুড়ি টিচুড়ি আনো নাই না?
না না,
খিচুড়ি আছে? অল্প লোক হয়েছে,
আল্লাহ দূরে থাকো।
সব দিয়ে দিছে। দিয়ে দেবো খাবার দিয়ে দিছি।
ওদের খাবার নাই, খাবার জন্য এই যে সবাই আসতেছে। ওরা মনে করতেছে যে আমরা খাবার নিয়ে আসছি, গাড়ি দেখে দৌড়ে আসছে। ওই যে একটা দৌড়ে। এখন আমাদের কাছে খাবার ছিল না, রুটি আর চিপস।
তুমি বড় বড় বছরে
এই চিপস গুলা যে কিভাবে,
বলতাই না উটের জন্য খাবার নিয়ে যেতাম।
ওটা পুরুষ না না মহিলা? আল্লাহ আল্লাহ আল্লাহ
পানি।
আল্লাহ আল্লাহ, এইভাবে করে কেন? আমি ভয় পাই, ভয় পাই।